যারা মমতা বন্দ্যোপাধ্যায়দের টাকা দিয়েছেন তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। আপনারা জমি বিক্রি করে টাকা দিয়েছেন, বাড়ি বিক্রি করে বেতন ফেরত দিতে হবে। এখন জমি বিক্রি করার টাকা মুখে হাত ভরে বের করুন, সিম্পল কথা, মুখে হাত ভরুন যে জমি বিক্রি করার টাকা বের করুন। গ্রামের ছেলে, ল্যাম্প পোস্টও আছে, গাছও আছে, মুখে হাত ভরে টাকা আদায় করুন। এই সমস্ত শান্তিপূর্ণভাবে, এই সমস্ত শান্তির ছেলে মেয়েদের কাছ থেকে শান্তিপূর্ণভাবে টাকা আদায় করেন।
কারোর চাকরি যাবে না, এটা মুখ্যমন্ত্রীর বক্তব্য। আর আপনি দীর্ঘদিন ধরে একটা দাবিতে স্ট্রিক্ট ছিলেন যে অযোগ্যদের চাকরি থাকবে না। এই জায়গায় দাঁড়িয়ে আজকে নোবেলের কথা বললেন, নোবেল দিতে হবে বিকাশ রঞ্জনকে, সারা ভারতের সেরা আইনজীবী হয়ে গেছেন। ঠিক এই ভাষায় যখন আক্রমণ করছেন, অন্যদিকে তো তার অনেক আগেই 26,000-এর প্রায় চাকরি বাতিল হয়ে গেল। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের রাজ্যের ছবিটা কি? যারা খেটে গ্রামগঞ্জ থেকে প্রান্তিক মানুষেরা পরীক্ষা দিল, তাদের বাড়ির অবস্থা এবং মুখ্যমন্ত্রীর বক্তব্য মিলছে?
দেখুন, প্রথমেই বলি যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে ভারতবর্ষের অন্যতম সেরা আইনজীবী, সে নিয়ে মুখ্যমন্ত্রীকে সার্টিফাই করতে হবে না। ওরা ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, তারা জানেন সেরা কি সেরা নয়, সেটা তো তার মক্কেলরা ঠিক করবেন। তার মক্কেলরা তাকে চুজ করেন। তারা মনে করেন যে তাদের সঙ্গে প্রপার যে আইনি যে প্রকৌশলী, সেই প্রকৌশলীতা ব্যবহার করে, তার দক্ষতা ব্যবহার করে তিনি তাদের বিচার দিতে পারবেন, তাই তার কাছে আসেন। আমি মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই নামটি মুখে উচ্চারণ করতে গেলে তো কিছু ন্যূনতম যোগ্যতা অর্জন করতে হয়, আপনি সেই যোগ্যতাটাকেও অর্জন করেন। আগে সেই যোগ্যতাটা অর্জন করুন, তারপরে আপনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের অ্যাসেসমেন্ট করতে হবে। আপনাকে কে দায়িত্ব দিয়েছে অ্যাসেসমেন্ট করার?
চাকরি দিতে পারতেন, এখনো রেডি আছে, কিন্তু এই মামলার জন্য।
চাকরি দিতে গেলে তো আইন পড়তে হবে, মানে আইন মোতাবেক একটা নোটিফিকেশন দিতে হবে। আপনাকে আমি উদাহরণ দিয়ে বলতে পারি, ওর আমলে একটা নোটিফিকেশন ঠিক করে দিতে পেরেছে, এরকম দৃষ্টান্ত রাখতে পারবেন? নোটিফিকেশন হওয়ার পরে মামলা করতে হয় নোটিফিকেশন ঠিক করার জন্য, মানে আইন মোতাবেক নোটিফিকেশন হয় না বলে মামলা করতে হয়। যার চার লাইন পড়ে একটা নোটিফিকেশন দেওয়ার যোগ্যতা নেই, সে আবার মুখে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম নেয়। এনসিটির গাইডলাইন পড়ে একটা টেটের নোটিফিকেশন যা ঠিক করে দিতে পারে না, সে আবার বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম নেয়। আমার ক্লার্কের নাম নেওয়ার যোগ্যতা নেই ওর।
দায়টা তো নিতে হবে, রাজ্য দায় নেবে। এই যে এতগুলো ছেলে মেয়ের চাকরি গেল, দায়টা
দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায়রা যদি টাকা না খেতেন একজনেরও চাকরি যেত।
SSC সময় পেয়েছিল চাল কাপড় বাঁচার, করেনি।
মমতা ব্যানার্জি কার কাছে, আমি তো আগেই বলে দিয়েছিলাম একটা পদ্ধতিতে চাল কাকড় বাঁচা সম্ভব। মমতা ব্যানার্জিরা কার কার কাছ থেকে টাকা নিয়েছে, চাল কাকড় বাঁচা সম্ভব হয়ে যেত। এই যে আজকে বললো না 46 নম্বর প্যারাগ্রাফটা পড়ে যে কাউকে টাকা দিতে হবে না, ওর ঠিক চোখ চলে গেছে। ওটা হচ্ছে যারা অলরেডি এমপ্লয়েড তাদের টাকা দিতে হবে না। ওনার মূল বিষয়টা আটকে আছে টাকায়। আমি আপনার ক্যামেরার সামনে বলছি, যতজন মমতা বন্দ্যোপাধ্যায়দের টাকা দিয়েছেন তাদের প্রত্যেকটা টাকা ফেরত দিতে হবে। এই রায়টি সহজভাবে বোঝার একটাই কৌশল, যারা মমতা বন্দ্যোপাধ্যায়দের টাকা দিয়েছেন তাদের প্রত্যেকটা টাকা ফেরত দিতে হবে। আপনারা জমি বিক্রি করে টাকা দিয়েছেন, বাড়ি বিক্রি করে বেতন ফেরত দিতে হবে। এখন জমি বিক্রি করার টাকা মুখে হাত ভরে বের করুন, সিম্পল কথা, মুখে হাত ভরুন যে জমি বিক্রি করার টাকা বের করুন। গ্রামের ছেলে, ল্যাম্প পোস্টও আছে, গাছও আছে, মুখে হাত ভরে টাকা আদায় করুন। এই সমস্ত শান্তিপূর্ণভাবে, এই সমস্ত শান্তির ছেলে মেয়েদের কাছ থেকে শান্তিপূর্ণভাবে টাকা আদায় করেন।
যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা এবার
তারা কেউ টাটা বিড়লা ঘরের ছেলে বলে আমি মনে করি না। তারা প্রত্যেকেই সাধারণ নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ে।
সেই রোষ যদি জনমানুষের, তৃণমূলের নেতা কর্মী এদের উপরে পড়ে,
টাকা দিয়ে নিয়েছেন কেন? অবশ্যই পড়বে, অবশ্যই পড়বে, পড়া উচিত, না পড়লে অবাক হবো। এটা অনেকদিন আগে থেকে আমি বলেছি যে মুখে হাত ভরে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে টাকা আদায় করে নিন, পরে পাবেন না, সব পালিয়ে যাবে। বা একদম বাড়ির বাইরে বেরোতে দেবেন না, যে বিদেশ না চলে যায় তার বন্দোবস্ত করুন, টাকা আদায় করে নিন। আর যদি যার যার কাছে ইনফরমেশন থাকবে আমাকে দিয়ে দেবেন।
এতগুলো ছাত্রছাত্রী, এতগুলো চাকরি প্রার্থী অযোগ্য বলে মনে হয় সব।
প্রচুর কম কম আইডেন্টিফাই হয়েছে, এর বেশি আছে।
সিবিআই এর ভূমিকা
সিবিআই উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা।
কেন?
এই সমস্ত দুর্নীতি উনি করিয়েছেন, ওই জন্য মমতা ব্যানার্জি দুর্নীতি করিয়েছে। আমি তো বলছি মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করতে হবে, অন্য কেউ না। এই দুর্নীতি মমতা ব্যানার্জি করিয়েছে, নিজে বসে থেকে এই দুর্নীতি করেছে। এবং আজকেও ও কি করে টাকা বাঁচানো যায় তার ধান্দা খুঁজছে, প্যারাগ্রাফ খুঁজে দেখেছে কোথায় লেখা আছে টাকা ফেরত দিতে হবে না। আরে ওটা মশাই যারা আগে অন্য দপ্তরে চাকরি করতো তাদের বলেছে টাকা ফেরত দিতে হবে না। তুমি যাদের কাছ থেকে টাকা নিয়েছো তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। আর মমতাকে যারা টাকা দিয়েছেন তারা প্রত্যেকে মমতার কাছ থেকে টাকা চেয়ে নিয়ে যাবেন।
পার্থবাবুর এখন অবস্থান জেল, কিন্তু এই পার্থবাবুর তো সেরকম কোনো, এই বাংলার মানুষ তো জানতে চায় যে পার্থবাবু যখন শিক্ষামন্ত্রী ছিলেন তখন ঠিক কি এই দুর্নীতিটা হয়েছে।
এই মমতা ব্যানার্জি বলতে পারে কার কার মাধ্যম দিয়েও টাকা তুলেছে, টাকা মমতা ব্যানার্জি তুলেছে বাজারে।
আর এখন এই দায়িত্ব পেয়ে এটা একেবারে অথই জলে ব্রাত্য বসু।
ও কম যায় না। এই যে সিরাজুলের চাকরি গেল, ওকে তো মমতার অনুমতি অনুসারে ওই তো পদে বসেছিল, তো সব সমান।
ফলে দেখুন, এই টাকা ফেরত দিতে হবে। আর যারা এই টাকা ফেরত দিতে হবে, তারা যাদের যাদের টাকা দিয়েছিলেন তাদের প্রত্যেকের কাছ থেকে টাকা পয়সা বুঝে নিন। এটুকুই
এই রায়ের পরে হঠাৎ একটা জিনিস দেখা গেল যে নবান্নে একেবারে তড়িঘড়ি সবাইকে তলব, ব্রাত্য বসু একেবারে বসে পড়লেন মুখ্যমন্ত্রী।
আমাদের নজর রাখতে হবে এই যাতে বিদেশ টিদেশ না পালিয়ে যায়। এ একদম আমি বলছি, পুলিশ কর্মীদের বলছি, সাধারণ মানুষের বলছি, এই যেন একদম রাজ্যের বাইরে না যেতে পারে, বিদেশ না পালিয়ে যেতে পারে একদম। আর যারা টাকা দিয়েছেন তারা প্রত্যেকেই তারা টাকা আদায় করিয়ে নেবেন, টাকা ছাড়বেন না আপনারা, কুকুর বিড়াল মারবেন না, চাকরি চোরদের ছাড়বেন না।